প্রথমেই অনেক দেরিতে আপডেট দেওয়ার জন্য আমরা ক্ষমা প্রার্থী। প্রাকৃতিক দুর্যোগের কারণে অনেক দিন আপডেট দিতে পারিনি। যাই হোক, আজকের প্রথম আপডেট, দিল্লি ক্যাপিটালসের মায়া কাটিয়ে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে নয়া দলের কোচ হলেন রিকি পন্টিং। অস্ট্রেলিয়ার জোড়া বিশ্বকাপ জয়ী অধিনায়ককে আনুষ্ঠানিকভাবে হেড কোচের পদে বসালো প্রীতি জিন্টার মালিকাধীন ফ্র্যাঞ্চাইজি পাঞ্জাব কিংস। 4 বছরের চুক্তিতে 2003 বিশ্বকাপ ফাইনালের নায়ককে কোচ করল পাঞ্জাব। উল্লেখ্য, গত জুলাইয়ে দিল্লি ক্যাপিটালসের সঙ্গে 7 বছরের সম্পর্ক ছিন্ন করেছিলেন পন্টিং। 2024 আইপিএলে প্লে অফের যোগ্যতা অর্জনে ব্যর্থ হওয়ার পর অজি কিংবদন্তির সঙ্গে সম্পর্ক ছিন্ন করে দিল্লি ক্যাপিটালস। পরের আপডেট হলো, আইপিএল নিলামের আগে যে সমস্ত তথ্য শেয়ার করলো ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড। 1 নম্বর, প্রতিটি ফ্র্যাঞ্চাইজি বর্তমান স্কোয়াড থেকে 6 জন প্লেয়ারকে ধরে রাখতে পারবে। সেটি রিটেনশনের মাধ্যমেও হতে পারে কিংবা আরটিএম অর্থাৎ রাইট টু ম্যাচ কার্ড ব্যবহার করেও হতে পারে। মোট সংখ্যাটা 6। 2 নম্বর, কম্বিনেশনের বাছাইয়ের ক্ষেত্রে অবশ্য নানা ভাবনা চিন্তার জায়গা থাকছে ফ্র্যাঞ্চাইজিগুলির। retention ও আরটিএম ব্যবহারের ক্ষেত্রে সর্বাধিক সংখ্যাটা 6 জন। এর মধ্যে সর্বাধিক 5 জন ক্যাপ্ট প্লেয়ার ভারতীয় এবং বিদেশি মিলিয়ে এবং সর্বাধিক 2 জন আনক্যাপ্ট প্লেয়ার রাখা যাবে। 3 নম্বর, ইম্প্যাক্ট প্লেয়ার নিয়ম নিয়ে ভিন্ন মত ছিল। এই নিয়ম রাখা নিয়ে অনেকেই বিপক্ষে পক্ষে কথা বলেছিলেন। থাকছে ইম্প্যাক্ট প্লেয়ার নিয়ম, তার সঙ্গে চালু হলো ম্যাচ ফিও। চুক্তির অর্থের পাশাপাশি খেলার সুযোগ পেলে প্রতি ম্যাচে 7.5 লক্ষ টাকা দেওয়া হবে প্লেয়ারদের। প্রথম একাদশে থাকা প্লেয়ারদের পাশাপাশি ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে নামা ক্রিকেটারের ক্ষেত্রেও ম্যাচ ফির নিয়ম রয়েছে। 4 নম্বর, retention ছাড়া বাকি সমস্ত বিদেশি প্লেয়ারদেরই অকশনের জন্য রেজিস্টার করতে হবে। মেগা অকশনে যদি কোনো প্লেয়ার রেজিস্টার না করান তাহলে 2025-এর পরের অকশনেও রেজিস্টার করতে পারবেন না সংশ্লিষ্ট বিদেশি প্লেয়ার। 5 নম্বর, গত মরশুমে শ্রীলঙ্কার লেগ স্পিনার ওয়ানিন্দু হাসারাঙ্গার বিরুদ্ধে অভিযোগ উঠেছিল চোটের অজুহাত দেখিয়ে তিনি আর খেলছিলেন না। হাসারাঙ্গাকে নিয়েছিল সানরাইজার্স হায়দ্রাবাদ। এই ফ্র্যাঞ্চাইজির দাবি ছিল নিলামে মন মতো দাম না পাওয়াতেই চোটের অজুহাত দেখিয়ে সরে দাঁড়িয়েছিলেন হাসারাঙ্গা। এই নিয়ে কড়া সিদ্ধান্ত নিল আইপিএল গভর্নিং কাউন্সিল। কোনো প্লেয়ার যদি নিলামের জন্য রেজিস্টার করেন এবং নিলামে তাকে নেওয়া হয়, তারপর যদি শেষ মুহূর্তে সরে দাঁড়ান, সেক্ষেত্রে সেই প্লেয়ারকে আইপিএল খেলা এবং অকশনের জন্য নির্বাচিত করা হতে পারে। 6 নম্বর, কোনো ভারতীয় প্লেয়ার আন্তর্জাতিক ক্রিকেটকে 5 বছর কিংবা তার বেশি আগে বিদায় জানিয়ে থাকলে কিংবা কোনো প্লেয়ার যদি স্কোয়াডে থেকেও 5 বছর যে কোনো ফরম্যাটেই একাদশের সুযোগ না পেয়ে থাকেন অথবা সেই প্লেয়ার ভারতীয় বোর্ডের কেন্দ্রীয় চুক্তিতে না থাকলে আনক্যাপ্ট প্লেয়ার হিসেবে গণ্য হতে পারেন। এটি শুধুমাত্র ভারতীয় প্লেয়ারদের জন্যই। 7 নম্বর, এবার আসা যাক ধোনি কিভাবে আনক্যাপ্ট প্লেয়ার হিসেবে সুযোগ পেতে পারেন। আইপিএলে এই নিয়ম অনুযায়ী ধোনিকে আনক্যাপ্ট প্লেয়ার হিসেবেও নিতে পারে 5 বারের চ্যাম্পিয়ন সিএসকে। 2008 সাল অর্থাৎ আইপিএলের জন্মলগ্ন থেকে এই নিয়ম ছিল, যদিও ব্যবহার হয়নি। তবে 2021 সালে এই নিয়ম তুলে দেওয়া হয়েছিল। তবে ধোনিকে যদি আনক্যাপ্ট প্লেয়ার হিসেবে রিটেন করা হয় সেক্ষেত্রে মাত্র 4 কোটি টাকা পাবেন তিনি।
Lacking all emotion to a new tomorrow.